নমস্কার বন্ধুরা, Anjali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করে দেখাবো ডাল গপ্পা। এই ডাল গপ্পাটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন কেমন। আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে নেব প্রথমে। হয়ে গেছে বন্ধুরা, এবার জলটাও গরম হয়ে গেছে। এই গরম জলের মধ্যে ডালটা আমি ছেড়ে দেব। তো হওয়ার জন্য বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ডালে। জন্যে ময়দাটা ময়দা নিয়েছি আড়াইশো তিনশো গ্রামের মতো। এটা আমি এবারে মেখে নেব বন্ধুরা। এই লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু মেখে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে, আমি লেচিটা কেটে নেব। এই যে বেশি বড় করব না, এরকম করে ছোট ছোট করে লেচিটা কেটে নেব। এইবারে আমি এই রুটিগুলো এক এক করে বেলে নেব বন্ধুরা। ছোট ছোট করে লেচি করেছি রুটির মতো। আমি ভালো করে এইভাবে রুটিগুলো একটু পাতলা পাতলা করে আমি রুটিগুলোকে এইভাবে বেলে নেব। মতো গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ডালে বন্ধুরা এক এক করে এই বেলে রাখা রুটিগুলো আমি ছেড়ে দেব ডাল গপ্পার জন্য। এই যে এইভাবে ছেড়ে দেব রুটিগুলো। আমি ডাল গপ্পা সম্বরা দেওয়ার জন্য আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি বন্ধু। এইবারে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম, আর কালো জিরা আর গোটা সাদা জিরা দিয়ে দিচ্ছি। আমার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি কোঁচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়েছে বন্ধুরা, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারেও একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে একটু ভালো করে নাড়া ঘাঁটা করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বন্ধুরা।
দিয়ে এবারে আস্তে করে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে মশলাটা চারিদিকে মিশে যায়। গপ্পা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, এবার নামিয়ে নেব তো ধনিয়া পাতা কুচি। বন্ধুরা এবারে হাতা দিয়ে আমি তুলে নিচ্ছি, একটা ডেচকির মধ্যে তুলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এক ডেচকি ডাল গপ্পা করে ফেলেছি, টিফিনের সাথে খুব ভালো যাবে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার এই ডাল গপ্পাটা বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে, কেমন। আমি একটু খেয়ে দেখি বন্ধুরা, এই যেইভাবে হয়েছে, গরম বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব খুব সুন্দর হয়েছে বন্ধুরা। একবারে যাকে বলে বন্ধুরা অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে। আজ তাহলে যাই বন্ধুরা, কাল আবার অন্য একটা রান্না নিয়ে আসবো আপনাদের সামনে, কেমন? টাটা।